হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। যারা নতুন মাশরুম চাষ করতে চাচ্ছেন বা করছেন, শুরু করেছেন, তারা অনেকেই বুঝতে পারেন না যে স্পুনে আসলে কতবার পানি দেওয়া উচিত। পিন হেড আসার আগ মুহূর্ত পর্যন্ত আপনি দুইবার বা তিনবার পানি দিলেই হবে। ওয়েদারের উপরে নির্ভর করছে, যদি ঠান্ডা ঠান্ডা থাকে তাহলে দুবার দিলেই হবে। কিন্তু যখন পিন হেড আসবে তখন আপনাকে খেয়াল করতে হবে পিন হেডটা যাতে ভিজা ভিজা থাকে, কোনোভাবেই শুকিয়ে যাতে না যায়। শুকালে আপনার ফলনটা বড় হবে না, ওজনে হালকা হবে। তো আপনি এটা আপনাকে নিজের স্থান কাল পাত্র ভেদে আপনাকে বুঝে পানি দিতে হবে। আপনার ওয়েদার কীরকম আছে, আপনার পরিবেশটা কীরকম, সেটার উপরে কখনো চারবার, কখনো পাঁচবার বা কখনো তিনবার দিতে হবে। এটা আপনাকে বুঝে দিতে হবে। এবং যখন পাতাটা বেশি বড় হয়ে যাবে তখন কিন্তু এত ঘন ঘন হবে না, সেটাও আপনাকে আর একটা ভিডিওতে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। আল্লাহ হাফেজ।